বুধবার বিকালে স্পিডবোটে চেপে লাভপুরের বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে বিপত্তি, জলে উল্টে যায় স্পিডবোট। সেই সময় বোটে চেপেছিলেন রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম, বোলপুর লোকসভার সাংসদ অসিত মাল, বীরভূম জেলা শাসক বিধান রায়, লাভপুরের তৃণমূল বিধায়ক অভিজিৎ সিংহ সহ আরও অনেকে। তড়িঘড়ি স্থানীয়দের সহযোগিতায় তাদের জল থেকে উদ্ধার করা হয়।
হঠাৎ করে সেই স্পিড বোটের যে প্রপেলারটা, সেইটা জলের তলায় কোনো গাছ আছে, সেই গাছে আটকে গেল, দিয়ে স্পিড বোটটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়া তখন একটা ঘূর্ণি ছিল, আমরা যে নদীর ওপরে যে ঘূর্ণি বলি, সেই ঘূর্ণি ছিল, সেই ঘূর্ণিতে স্পিড বোটটা পরে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে উল্টে গেল।
আচ্ছা, তারপর তারপর?
তারপর আমরা কোনো রকম একটা গাছের ডাল টাল ধরলাম, ধরার পরে অনেকটা করেই নদীর জল খেয়ে ফেলেছি এবং তারপরে আস্তে আস্তে সবাই সবারই সঙ্গে হাতে হাতে যোগাযোগ করলাম এবং তারপরে গ্রামের লোকরা ছুটে গেল, তারা তাড়াতাড়ি জলে নামলো এবং দড়ি দিল, আমরা সেই দড়ি ধরে উপরে উঠে গেলাম।
লাইফ জ্যাকেট কি ছিল? লাইফ জ্যাকেট পরেছিলেন আপনারা?
লাইফ জায়গা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি যখন এ হয়ে গেল, মানে যখন ঘূর্ণিতে পড়ে গেল বোটটা, এবং যখন বোটটা বন্ধ হয়ে গেল, যেহেতু ওই গাছের তলাতে ওই মাটি, মানে জলের তলাতে একটা গাছ ছিল, ওই গাছের জন্যে বোটটা চললো না।
এই মুহূর্তে এখন আপনারা সুস্থ তো?
প্রচণ্ড কারেন্ট।
আপনারা সুস্থ হয়েছেন?
হ্যাঁ, সুস্থ আছে।
আর সামিরুল দা, আপনি কি অভিজ্ঞতা, মানে কি করে হলো?
একই রকম অভিজ্ঞতা। ওখানে আমরা গাছের জন্য ফেসে গেছিলাম, ঠিক আছে, সবাই তলিয়ে গেছিলাম। গ্রামের লোক ছুটে এলো এবং ওখানে যে দু একজন ছিল, একটা গাছ চলে এলো, সবাই গাছটাকে ধরে, যতজন ছিলাম আমরা 12 জন, এখানকার এমপি, ডিএম ছিলেন, রানাদা ছিলেন, আমি ছিলাম, আর ব্লক সভাপতি ছিলেন, সবাই মোটামুটি রেস্কিউ করে ফিরে এসেছি।
মানে প্রাণে বাঁচলেন, এরকম একটা ব্যাপার
বলতে পারেন সেটাই, সবাই ফিরে এসেছি, সবাই ফিরে এসেছি।
ঠিক আছে, অসুবিধা করে নিয়েছি, হ্যাঁ
না, এবং ওসি কীর্ণাহার এবং তার টিম দারুণ কাজ করলেন।
ঠিক আছে,
ওরা কদিন থেকে করছে, কিন্তু ওসি কীর্ণাহার এবং তার টিম দারুণ কাজ করছে।
বাড়ি চলে যাবেন?